খুব সুন্দরভাবে। এটা তার বাবা, ওই বাবা খাওয়াচ্ছে এখন। আর এই যে এটা মা দাঁড়িয়ে আছে। এবারে বাবার খাওয়ানো শেষ হলে মা তারপরে এক এক করে বাচ্চাগুলোকে খাওয়াবে। এই দেখুন দুটো বাচ্চাকে কত সুন্দরভাবে খাওয়াচ্ছে, কত সুন্দরভাবে এখন ফিডিং করছে। এদেরকে একটু বেশি করে একটু জল দিয়ে দেবো। এদের কাছে জল প্রতিদিন এসে দেখি জলটা একটু কমে যায়, তো এদেরকে একটু বেশি করে জল, বেশি পরিমাণে জল দিয়ে দিই। আর আমার মুখ। হাই, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Aradhya Pigeon Loft-এর পক্ষ থেকে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলে এসেছি আমার পায়রার লফটে, সমস্ত পায়রাকে খাবার দেবো। সকাল সকাল এসেছি, সকাল সকাল এসেছি তার কারণ হলো গিয়ে আমার যে পায়রাটা কালকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখেছি, পরশুদিন পায়রাগুলো উড়িয়েছিলাম, তার মধ্যে একটা পায়রাকে বাজে আক্রমণ করে বা বাজে ধরে, তো পায়রাটা কোনো কারণে বেঁচে আসে। আর একটা পায়রাকে খুঁজে পাচ্ছিলাম না পরশু দিন থেকে, কালকেও খুঁজে পাচ্ছিলাম না। তো কালকে আমি যেমন বিকেলে পায়রাকে খাবার দিয়ে কাজে চলে যাই, তো কাজে চলে গেছিলাম। সন্ধ্যাবেলা আমার বাড়ির লোক ফোন করে যে এরকমই একটা পায়রা আমার পাশের বাড়ির একটা কার্নিশে বসে আছে। তো আমার আসার টাইম হয়নি, তো আমার বাড়ির লোক পায়রা ভিডিও কল করে দেখায়। তো তখন আমি বলি যে ওই পায়রাটা আমার পায়রা, যে পায়রাটা হারিয়ে গেছিল। তো পায়রাটা মনে হয় পরশু দিন থেকে হয়তো ভয়ে, বাজের ভয়ে হয়তো ওই পাশের বাড়ির ছাদে বসেছিল, তাই আসতে পারেনি। তো সকাল সকাল কালকেও সারাদিন আসেনি, সকাল সকাল চলে এসেছি কালকে। তারপরে আমি বাড়ির লোককে বললাম পায়রাটাকে একটু উড়িয়ে দাও, আর আমার বাইরের লফটের যে পায়রাগুলো আছে ওদের একটু ছাড়ো। ছাড়লে যদি বাই চান্স, কালকে আমি সারাদিন কোনো পায়রাই ছাড়িনি ভয়ে, তার কারণে হয়তো পায়রাগুলোকে উড়লে হয়তো দেখতে পেতো, তাহলে পায়রা চলে আসতো, কিন্তু পায়রা আসেনি। তো বাড়ির লোককে বলি একটু পায়রাগুলোকে, আমার বাড়ির পায়রাগুলোকে ছাড়ো, আর ওই পায়রাটাকে একটু উড়িয়ে দাও, ছাদ থেকে একটু ভালো করে হ্যাট হ্যাট করে উড়িয়ে দাও। তো পায়রা যদি উড়ে দেখে তাহলে আমার লফটে আসতে পারবে। তো সেই মতে পায়রাগুলোকে আমার বাড়ির পায়রাগুলোকে উড়িয়েছিল। তো পায়রাটা সন্ধ্যাবেলা চলে আসে। তো সন্ধ্যাবেলা তো ভিডিও করার সময় হয়নি বা আমিও বাড়িতে ছিলাম না, তো তাই সকাল সকাল লফটে চলে এসেছি। সকাল সকাল পায়রাটাকে দেখাবো, পায়রা কোন পায়রা, পায়রা ঘুরে এসছে, কালকেই বাড়িতে চলে এসছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা পায়রার খাবার দিয়েছি, আমি রাত্রে এসে পায়রার খাবার জল দিয়েছি, পায়রা খেয়েছে। তো একটু হালকা চুরাপটি করছিল, যেহেতু একদিন থেকে খায়নি কিছু। তো পায়রা আস্তে আস্তে রিকভারি করছে, ভালো হচ্ছে পায়রাটা। তো পায়রাটাকে ভালো করে দেখলাম, তো পায়রার গায়ে কোনো কিছু ই নেই, মনে হচ্ছে ভয়ে চলে এসেছিল। তো আরও একটা দুঃখের বিষয় আছে যে আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমার একটা মুখী দুটো বাচ্চা পড়েছিল, একটা ডিম একটু ভাঙা টাইপের ছিল, তাতেও বাচ্চা হয়েছিল। তো ওই বাচ্চাটা কন্ডিশনটা কালকে দেখিয়েছিলাম যে খুব দুর্বল টাইপের বাচ্চা হয়েছিল। তো ওই বাচ্চাটাকেও দেখাবো, বাচ্চাটা মারা গেছে তো দেখাবো, আর আমার পায়রাটাকেও দেখাবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, কন্টিনিউ দেখুন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে ফার্স্ট নোটিফিকেশন হিসেবে পৌঁছে যায়। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন, আমি দেখাচ্ছি এক এক করে দুটো পায়রাই। বন্ধুরা এই যে লফটে এসেছি, সব পায়রাগুলোকে খাবার দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন আমার এইখানে আমেরিকান ফ্যান্টেলটা খাবার দিয়ে দিয়েছে। দেখুন আমেরিকান ফ্যান্টেল ওর বাচ্চাকে খাওয়াচ্ছিল এক্ষুনি, ভিডিও দেখিয়েছি দেখুন। আর এই যে আমার মুখী, এই মুখিটার কালকে আমি দেখিয়েছিলাম দুটো বাচ্চা ফুটেছিল। তো একটা ডিম একটু থেতলানো একটু ভাঙা টাইপের ছিল, ওরা প্রথম থেকেই ভেঙে দেয়, তাতে বাচ্চা হয় একটু। বাচ্চাটা কালকে দেখিয়েছিলাম যে দুর্বল টাইপের বাচ্চা হয়। আমার ভাগ্যটা এতটাই খারাপ, কোনোবারে আমি এর মানে আগে ফার্স্ট টাইম দুটো করে বাচ্চা পেয়েছি, এরপর থেকে আর দুটো করে বাচ্চা পাচ্ছি না। একে পায়রাটাকে অনেকবার 2 মাসের মতো প্রায় রেস্টে রেখেছিলাম, কেননা ভালো করে ডিম বাচ্চা করার জন্য। তো দেখুন এর একটা বাচ্চা দেখুন, দেখুন একটা বাচ্চা আছে, একটা বাচ্চাকে ভালো করে খাওয়াচ্ছে, একটা বাচ্চা মারা গেছে। এই যে দেখুন বাচ্চাটা আমি সাইডে সরিয়ে রেখেছিলাম, এই যে পায়রার বাচ্চাটা দেখুন মারা গেছে। পায়রার বাচ্চাটা একদম ছোট বাচ্চা, মনে হয় একটু দুর্বল হয়েছিল, পায়রাটাকে খাওয়াতে পারেনি, তার জন্য বাচ্চাটা মারা গেছে। তো আমার সত্যি ভাগ্যটা খুব খারাপ। আমি এই পায়রার প্রায় 1 বছর হয়ে গেল আমি পায়রার দুটো করে বাচ্চা পাইনি, প্রতিবারে সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা পাচ্ছি, কি জানি কেন। তো পায়রাটাকে এরপরে এই যে বাচ্চাটা একটু বড় হলে দরকার হলে আমি নিজে থেকে হ্যান্ড ফিডিং করাবো। তো পায়রাটাকে আরো 2 মাসের মতো আমি রেস্ট দিয়ে দেবো, পায়রাটাকে ডিম বাচ্চা করাবো না, এরকম ইচ্ছে আছে। বা এ যদি ডিম দেয়, এর ডিম আমি ফস্টারিং এর জন্য করবো একে, তারপরে ভালো করে ভিটামিন ক্যালসিয়াম কোর্স করাবো সিঙ্গেল সিঙ্গেল আলাদা করে। বাই চান্স ধরুন পায়রা থাকতে থাকতে ডিম দিয়ে দেয়, আমি ফস্টারিং করাবো। তো এই দেখুন বাচ্চাটা মারা গেছে, ছোট বাচ্চা, একদম ছোট বাচ্চা। তো চলুন আমার ওই লফটে যাই, ওই লফটে গিয়ে দেখাচ্ছি কোন পায়রাটা কালকে এসছে। বন্ধুরা এই দেখুন আমার লফটে চলে এসেছি। তো লফটের ভিতরে ভালো করে দরজা লাগিয়ে দিই, কোনো পায়রাকে ছাড়বো না, কেননা তো আগে আমার লোটনগুলোকে দেখিয়ে দিই। এই যে লোটন পায়রাগুলো, লোটন পায়রাগুলো দেখুন খুব সুন্দরভাবে তার বাচ্চাটাকে মানুষ করছে। এই যে বাচ্চাটা বড় বাচ্চা, পায়রার বাচ্চাটা দেখুন কত সুন্দরভাবে পায়রার বাচ্চাটাকে মানুষ করছে। তো এবারে আশা রেখেছি দুটো এক জোড়া লোটনের বেবি পাবো। তো এই দেখুন এই যে ওই ধারেরটা ফিমেল আর এটা হচ্ছে মেল। তো চলুন আগে পায়রাগুলোকে দেখাই। এই যে দেখুন আমার সব পায়রাগুলো, এই যে চারটে রেসার। আর এই যে কালকে দেখিয়েছিলাম এই যে পায়রাটা, এইটাকে ভালো করে বাজে মেরেছিল। আর এই দেখুন এই যে পায়রাটা এখনো পর্যন্ত ভয়ে আছে। তো কালকে রাত্রে এসছে, পায়রাগুলো খাবার দিয়েছিলাম, একটু পায়খানা একটু খারাপ করছিল, চুনা টাইপের পায়খানা করছিল, যেহেতু একদিন টানা একদিন না খাবার জল খেয়েছিল, ভয়েই ওই আমার মনে হয় কার্নিশেই ওদের বাড়িতে কার্নিশে বসেছিল, তাই ভয়ে পায়রা আসতে পারেনি। আর যেহেতু কালকে আমি কোনো পায়রা ছাড়িনি, আমার লফটের কোনো পায়রাকেই আমি কালকে ছাড়িনি ভয়ে, তো তার জন্য মনে হয় ও দেখতে পায়নি, তার জন্য হয়তো উড়ে আসেনি। যদি পায়রাটা দেখতে পেতো, আমার পায়রাগুলো ছাড়া থাকতো, দেখতে পেতো, তো পায়রাটা কালকেই হয়তো পরশু দিন হয়তো চলে আসতো, মানে কালকেই সকালে হয়তো চলে আসতো, কিন্তু ভয়ে আসতে পারেনি। তো কালকে এসছে পায়রা, তো এখন ঠিক আছে। পায়রা পটি পটিগুলো ঠিকঠাক করছে দেখলাম। কাল রাত্রে একটু ভুলভাল পটি করছিল, একটু চুনা পায়খানা পটি টাইপের করছিল, তো এখন পটিটা ঠিক করছে। তো দেখুন পায়রাটা সুন্দরভাবে আছে। পায়রাটা ভালো করে কালকে চেক করে দেখেছিলাম, তো পায়রাটা কোনো গায়ে কোনো দাগ ফাগ কিছু নেই, বাজ মারার কোনো দাগ নেই। তো আমার এই পায়রাটা একটু বাজে মেরেছে, অনেকটা সুস্থ হয়ে গেছে পায়রাটা। তো চলুন এই পায়রাটাকে ধরি, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন পায়রাটা ধরলাম, এই দেখুন পায়রাটা ভালো করে ধরলাম, ধরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে পায়রা কোনো সমস্যা নেই, একটু ভয়ে ভয়ে আছে। তো পায়রাটা দেখুন একটু ভয়ে ভয়ে আছে পায়রাটা, নাহলে এই যে পায়রাটা ভয়ে ভয়ে আছে। দেখুন পায়রাটাকে ধরলাম, আর আমার এই যে এইটা, এই পায়রাটা একটু ভয়ে ভয়ে আছে। আর এই যে পায়রাটা একে বাজে মেরেছিল, তো এরও হালকা হালকা ভাবে শুকিয়ে গেছে। এই যে দেখুন একেও ধরলাম ভালো করে, এই দেখুন একেও ধরেছি, এই যে এটাও ভালো করে দেখুন শুকিয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি ভালো করে একে মলম লাগাচ্ছি, আস্তে আস্তে করে শুকিয়ে যাচ্ছে। তো আপনাদেরকে ভালো করে ধরে দেখাই, এই যে কোথায় ছিল, এই দেখুন, এই যে ঘাটা, এই যে ঘা, এই যে ঘা দেখুন, এই যে ঘাটা দেখুন হালকা করে শুকিয়ে গেছে। তো এ পায়রাটাও সুস্থ হয়ে গেছে। তো আস্তে আস্তে পায়রাটা সুস্থ হচ্ছে, পায়রাটার ভয় আস্তে আস্তে কাটছে, আস্তে আস্তে পায়রা স্বাভাবিক হচ্ছে আমার লফটে। আজকে একটু বিকেলে পায়রাগুলোকে ছাড়বো, তো টানা কালকেও ছাড়া হয়নি, আজকেও সকাল থেকে এখনো ছাড়িনি। তো বিকেলে আমি বাড়িতে আসি, দুপুরে একটু বাড়িতে আসলে, খেতে বাড়িতে আসলে আমি সব পায়রাগুলোকে একটু ছাড়বো, কেননা এদেরকে না বারবার না এক দুবার না ছাড়লে তো এরা আস্তে আস্তে একটু ভয় খেয়ে যাবে বা উড়া ভুলে যাবে। তো তার জন্য আমাকে প্রতিদিন এসে ছাড়তে হবে। তো রেসিং পায়রাগুলোকে কন্টিনিউ রেস করাচ্ছি, তো ভিডিওর মাধ্যমে দেখানো হয়নি, তো এদেরকেও কন্টিনিউ রেস করানো চলছে, কেননা দূর থেকে ছাড়া চলছে, তো এরা যাতে প্র্যাকটিসটা ঠিকঠাক রাখে। তো আমার গিরিবাজগুলো যেহেতু হাই ফ্লায়ার, অনেক উঁচুতে উড়ে, তার জন্য এদেরকে বেশি ছাড়া হয়নি, দূরে ছাড়া হয়নি, কেননা এদেরকে যদি বাই চান্স ছাড়ি, এরা যদি আবার হাই ফ্লায়ার উঠে যায়, উপরে উঠে যায়, তো এদেরকে নামানো খুব মুশকিল, আবার সেই বাজ হয়তো হামলা করতে পারে। তো তার জন্য এদেরকে কম ছাড়ছি, তো এদেরকেও ছাড়তে হবে আস্তে আস্তে, না হলে খুব সমস্যায় পড়বো। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে ফার্স্ট নোটিফিকেশন হিসেবে পৌঁছে যায়। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।